নমস্কার সবাইকে, আমি রাহুল, আপনাদের স্বাগতম জানাই Trade Talks-এ। তো আজকের ভিডিওতে সুইং ট্রেড করার জন্য কিছু ভালো ভালো শেয়ার আপনাদের সামনে তুলে ধরবো। তার মানে এটা কিন্তু একদমই নয় যে আপনি টিপস হিসাবে এইসব শেয়ারগুলোকে মেনে নেবেন, একদমই না। আমি চাই যে এই শেয়ারগুলো আমি বেছেছি, বাছার পেছনে কারণ কি, চার্ট কি বলছে, প্রাইস অ্যাকশন কি বলছে, কীভাবে চার্টের উপর ড্রয়িং করতে হয়, কোথায় এন্ট্রি নিতে হয়, কোথায় স্টপ লস লাগাতে হয়, কোথায় টার্গেট নিতে হয়, সব কিছু প্রত্যেকটা শেয়ারের জন্য ইন্ডিভিজুয়ালি আমি বলে দেবো, যাতে আপনি সেগুলো শিখে আপনার জন্যে মার্কেটে অনেক স্টক আছে সেগুলোর উপরে অ্যাপ্লাই করে দেখুন যে চার্ট কীভাবে পড়তে হয়। চার্টই হচ্ছে আসল কথা, প্রাইস অ্যাকশন হচ্ছে আসল কথা। সেগুলো যত আপনি পড়ে পড়ে এক্সপার্ট হবেন, আপনার জন্য নিজের জন্যই ভালো ভালো শেয়ার কিন্তু বেছে নেবেন সুইং ট্রেড করার জন্য। সেখানে কোনো এক্সপার্টের কিন্তু কোনো দরকার নেই। তো এটাকে এইভাবেই দেখবেন, কোনো টিপস হিসাবে নেওয়ার দরকার নেই। তো চলুন দেখে নিই যে কোন কোন শেয়ারগুলো আমি বেছে নিয়েছি, তার পেছনে কারণ কী কী রয়েছে। তো সবার প্রথম যে শেয়ারটা আছে তার নাম হচ্ছে আদানি পোর্ট। তো এই শেয়ারটাকে বেছে নেওয়ার পেছনে কারণ কি? যদি রিসেন্ট চার্টকে ফলো করেন, আমরা ক্লিয়ার কাট ইঙ্গিত পাচ্ছি যে চার্টটা যথেষ্ট বুলিশের মধ্যে রয়েছে। কেমন? প্রাইস অ্যাকশন দেখিয়ে দেখিয়ে মার্কেট উপরে গেছিলো, দেন জুলাই থেকে 2025 সালের শেষ পর্যন্ত মার্কেট একটা কারেকশান দেখিয়েছিল। যেহেতু একটা মার্কেট টানা মুভমেন্ট দেখিয়েছে, তো একটা কারেকশান নেওয়া মানে এটা বেসিক ব্যাপার। দেন আবার মার্কেট উপরে গেছিলো, আবার ফল করেছে, আবার উপরে গেছিলো, আবার ফল করেছে। এইভাবে চার্টের উপর ড্রয়িং করবেন। তারপর কী করলো প্রাইস আবার সেম জায়গায় দেখুন উপর দিক দিয়ে কিন্তু একটা রেজিস্ট্যান্স লাইন আছে, মানে আমি তো লাইনটাকে টেনেছি, বাট আপনি ফিল করে দেখুন চার্ট বলে দিচ্ছে যে উপর দিক দিয়ে একটা রেজিস্ট্যান্স লাইন রয়েছে, যেখানে বারবার কিন্তু প্রাইস আসছে আর ধাক্কা খাচ্ছে, আসছে আর ধাক্কা খাচ্ছে, এই লাইনটাকে ব্রেকআউট করতে পারছে না। তার মানে কি, যদি এই লাইনটাকে ব্রেকআউট করে তাহলে আগামী সময় একটা ভালো দুর্দান্ত মুভমেন্ট কিন্তু আমরা আশা করতে পারি, not sure. মার্কেটে কিন্তু কখনোই কোনো কিছু গ্যারান্টি বা শিওর হয় না। প্রাইস অ্যাকশন অতীতে যা করে সেটাকেই আমরা প্রত্যেকবার প্র্যাকটিস করতে করতে ভবিষ্যতের জন্য প্ল্যান করতে পারি। আমরা আগেও দেখেছি এরকম শেয়ার অনেক রয়েছে যেগুলো প্রপার প্রাইস অ্যাকশন দেখিয়ে যখন একটা ট্রেন্ড লাইনকে ব্রেকআউট করে ভালো মুভমেন্ট দেখায়। তো সেটাই আমরা প্ল্যান করছি, যদি এই ট্রেন্ড লাইনটাকে ব্রেকআউট করে ভালোভাবে একটা ক্যান্ডেল ক্লোজ করতে পারে তাহলে আমরা এখানে এন্ট্রি নেব ক্যান্ডেল ক্লোজিংয়ের পর। আমরা রয়েছি কিন্তু উইকলি টাইম ফ্রেমের উপরে, এটাও মাথায় রাখবেন। অ্যান্ড নিয়ারেস্ট যে সুইং থাকবে তার নিচে আমরা এসএল লাগাবো, যেটুকুনি পয়েন্টের এসএল হবে তার দ্বিগুণের টার্গেট কিন্তু আমরা রাখবো। অলরেডি এই স্টকটা আমি এন্ট্রি নিয়ে নিয়েছি, তার জন্য দেখুন পুরোপুরি ড্রয়িং করা রয়েছে। আর এই স্টকটা এন্ট্রি নেওয়ার সাথে সাথেই আমি আমাদের গ্রুপেও কিন্তু জানিয়ে দিয়েছি। হ্যাঁ, আমাদের একটা প্রাইভেট টেলিগ্রাম গ্রুপ রয়েছে যেখানে আমরা সুইং ট্রেড রিলেটেড কোনো স্টক যদি খুঁজে পাই, আমি নিজে যখন সেসব স্টকে পজিশন তৈরি করি সেগুলো কিন্তু প্রত্যেকটা লেভেল ধরে ধরে শেয়ার করে দিই, যাতে আপনারাও শিখে বুঝে কিছু পয়সা কামাতে পারেন, বা আপনি এডুকেশনাল পারপাস আপনি কিন্তু দেখতে পারেন যে কোন কোন স্টকে আমরা কি কোথায় কোথায় এন্ট্রি নিচ্ছি, এন্ট্রি নেওয়ার পর মার্কেট কেমন বিহেভিয়ার দেখাচ্ছে।
অলরাইট, তো এই স্টকে অলরেডি আমরা এন্ট্রি নিয়েছি। এন্ট্রি লেভেল হচ্ছে 1480 লেভেল অ্যান্ড স্টপ লস লাগিয়েছি 1383 লেভেল। যেটুকুনি পয়েন্টের এসএল লাগিয়েছি তার দ্বিগুণ কিন্তু আমরা টার্গেট প্ল্যান করছি 1672 লেভেল। ইনিশিয়াল টাইমে কিন্তু এটা আমাদের ফার্স্ট টার্গেট হওয়া উচিত, কারণ এটাই হচ্ছে all time high I think. এক সেকেন্ড দেখে নিই। হ্যাঁ, তো এই হাইটাকে যদি একবার প্রাইস ব্রেক করতে পারে আগামী সময় আরও দুর্দান্ত মুভমেন্ট কিন্তু দেখতে পাবো। সেইভাবে আমরা ট্রেলিং করে করে প্রপার এই সুইং ট্রেডটাকে আমরা ম্যানেজ করে চলবো। আর যা যা ম্যানেজ করবো সেগুলো কিন্তু সব আমি নিজে যা যা করবো অ্যাকচুয়ালি সেগুলো সব কিন্তু আমরা আমাদের প্রাইভেট টেলিগ্রাম গ্রুপে কিন্তু আপডেট করে দেবো। যদি আপনি জয়েন করতে চান ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক আছে, লিঙ্কের মাধ্যমে কিন্তু জয়েন করতে পারেন। ক্লিয়ার? আদানি পোর্ট আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি। ওকে, নেক্সট হচ্ছে MCX। তো এই স্টকটাকে যদি আমরা ডেলি টাইম ফ্রেমে দেখি তাহলে দেখুন ক্লিয়ার কাট কিছু বুঝতে পারবো, ইঙ্গিত দিচ্ছে কিছু। প্রথমে প্রাইস উপরে গেল, যার পর দেখুন এখানে কিন্তু একটা কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন তৈরি করলো। দেখুন প্রপার এই, আচ্ছা এই যে ড্রয়িংটা করছে, এই ড্রয়িংটা কি বলে? Cup and handle pattern. দেখুন কাপের মতন দেখতে লাগছে, চা খাওয়ার যে কাপ, এটা কাপের ডান্ডি আর এটা কাপ, তাই না? তো এই প্যাটার্নটা কিন্তু একটা বুলিশ চার্ট প্যাটার্ন। তো কি দেখতে পাচ্ছি, প্রাইস উপরে গেল, এখানে রেজিস্ট্যান্স পেলো, নিচে আসলো, সুন্দরভাবে আবার উপরে গেল। যদি ব্রেকআউট করতো এখানেও আমরা বাই করতে পারতাম, বাট ব্রেকআউট না দেখিয়ে কি দেখালো প্রাইস আবার কিন্তু একটা কারেকশান দেখালো। প্রথমে অনেকটা বড় কারেকশান দেখিয়েছে, বাট বায়ারদের মধ্যে স্ট্রং আছে, তার জন্যে কারেকশানটা পরেরবার ছোট্ট করেছে, করার পর একদম রেজিস্ট্যান্স পয়েন্টের কাছাকাছি কিন্তু ক্লোজিং দিচ্ছে। এখনও পর্যন্ত এই রেজিস্ট্যান্সকে ব্রেকআউট করে একটা ভালো বুলিশ ক্যান্ডেল কিন্তু তৈরি করিনি, তো এটার অপেক্ষায় রয়েছি আমরা। তো যদি আগামীকাল দেখি যে ক্লোজিংয়ের সময় একটা ভালো, আগামীকাল বা আগামী 2-3 দিন যদি দেখি একটা ভালো বুলিশ ক্যান্ডেল তৈরি করছে ক্লোজিং দেওয়ার পর 9600 লেভেলের উপরে, তাহলে সেই ক্যান্ডেল ক্লোজিংয়ের সময় আমরা বাই করব। নিয়ারেস্ট যে সুইং থাকবে তার নিচে আমরা এসএল লাগাবো, যেটুকুনি পয়েন্টের এসএল হবে তার দ্বিগুণ কিন্তু আমরা টার্গেট রাখবো। জেনারেলি এই যে কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্নগুলো হয়, এর টার্গেট নেওয়া উচিত যে কাপের রেজিস্ট্যান্স লেভেল আছে না, আর কাপের যে লো পয়েন্ট আছে, যত পয়েন্ট হয় সেটা কিন্তু অ্যাকচুয়ালি টার্গেট হওয়া উচিত। তো সেইভাবেও আপনি ম্যানেজ করতে পারেন। এখনও এই স্টকে আমি এন্ট্রি নিইনি, let's see যদি মার্কেট আমাদের প্ল্যান অনুযায়ী কাজকর্ম করে তাহলে আশা করছি আগামী 2-1 দিনের মধ্যে এন্ট্রি হয়ে যেতে পারে। আর যদি এখান থেকে রেজিস্ট্যান্স নিয়ে মার্কেট ফল করে তাহলে ট্রেড নেওয়ার কোনো কথাই নেই, পুরোপুরি অ্যাভয়েড করুন। আর পাকামি করে কখনো আগের থেকে ট্রেড নেবেন করার দরকার নেই। প্রপার যা যা বললাম, ক্যান্ডেল যখন ক্লোজিং হবে মার্কেট শেষ হওয়ার সময়, তখন গিয়ে বুঝে দেখবেন যে বুলিশ ক্যান্ডেল দিয়ে ক্লোজ করছে নাকি নেগেটিভ ক্যান্ডেল দিয়ে ক্লোজ করছে, সেই বুঝেও কিন্তু ট্রেড নেওয়া যেতে পারে। ফাইন। তো এমসিএক্সে এইভাবে এই কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্নকে ফলো করে কিন্তু আমরা ট্রেড নেওয়ার জন্য প্ল্যান করছি।
Then হচ্ছে টাটা ইনভেস্টমেন্ট কর্পোরেশন লিমিটেড। তো এই স্টকটাকে আমরা বেছে নিচ্ছি, তার পেছনে কারণ কি? খুব সিম্পল। প্রথম কথা, এই স্টকটা কিন্তু দুর্দান্ত মুভমেন্ট দেখিয়েছে আগে অতীতে, সুন্দরভাবে কিন্তু ভালো মানে টানা মুভমেন্ট দেখিয়েছে। তারপর কি হলো খেয়াল করে দেখুন, এই যে মধ্যিখানে জোন তৈরি করেছে, এখানে কিন্তু লাস্ট পাক্কা অলমোস্ট বলা যায় যে 18 মাস ধরে এখানে কিন্তু প্রাইস বারবার যাচ্ছে, ধাক্কা খাচ্ছে, বারবার যাচ্ছে, মাল্টিপল টাইম ধাক্কা খাচ্ছে, আবার ফল করছে, আবার যাচ্ছে, ধাক্কা খাচ্ছে, আবার যাচ্ছে, ধাক্কা খাচ্ছে, আবার যাচ্ছে, ধাক্কা খাচ্ছে। মোদ্দা কথা, এই লেভেল যদি বলা হয় ওই মেনে চলুন 730 লেভেল, যেটা কিনা প্রাইসের কাছে একটা সুন্দর পরিমাণে রেজিস্ট্যান্স হয়ে দাঁড়িয়েছিল, তাই না? দেখুন মাল্টিপল টাইম কিন্তু ধাক্কা মারছে, ধাক্কা মারছে, ধাক্কা মারছে, বাট ব্রেকআউট করতে পারছে না। অবশেষে যখন ব্রেকআউট হলো, ব্যাক টু ব্যাক বড় বড় ক্যান্ডেল দিয়ে জাম্প করতে করতে কিন্তু ব্রেকআউট করেছে। তো এখানে আমরা মিস করে গেছি। তো মিস করে গেছি বলে যে উঁচু লেভেলে বাইং করবো সেটা কিন্তু একদমই না। প্রপার সিস্টেমের সাথে কাজ করতে হবে। যদি স্টক আমাদের হাতছাড়া হয়ে যায়, ফোমোতে এসে যেখানে সেখানে ট্রেড করা যাবে না। প্রপার প্ল্যান থাকবে, প্রপার লেভেল থাকবে, সেগুলোকে ফলো করবো, তাহলেই আপনি রিওয়ার্ড পাবেন। তো এবার কি দেখছি, এই রেজিস্ট্যান্স লেভেলটা এত পুরনো স্ট্রং রেজিস্ট্যান্স লেভেলটা যখন ব্রেকআউট হয়ে গেল, প্রাইস কিন্তু এবার আস্তে আস্তে কারেকশন নিতে নিতে সেম ওই রেজিস্ট্যান্স ব্রেকআউট হওয়ার পর কি হয়, সেটা কিন্তু সাপোর্ট হয়ে দাঁড়ায়। আচ্ছা আমি বলে দিই, ধরুন এটা রেজিস্ট্যান্স লাইন, যখন এটা ব্রেকআউট হবে তখন কিন্তু এটাই সাপোর্টের কাজ করবে। এখানে সাপোর্ট নিয়ে মার্কেট কিন্তু আবার উপরে যায়। সেরকমই যদি সাপোর্ট ধরুন এটা লেভেল, সাপোর্টটা যদি ভেঙে যায় তখন সাপোর্টটা কিন্তু রেজিস্ট্যান্স হয়ে দাঁড়ায়। তখন দেখা যায় যে রেজিস্ট্যান্সের কাছে মানে সাপোর্টের কাছাকাছি গিয়ে রেজিস্ট্যান্স পেয়ে মার্কেট আরও ফল করে। এটাই bullish price action, bearish price অ্যাকশনের নিয়ম, বোঝাতে পারলাম? তো এখানে তাই দেখছি প্রাইস ও ব্রেকআউট হওয়ার পর কিন্তু নিচে এসেছে। নিচে আসার পর এই যে রেজিস্ট্যান্স লেভেলটা ছিল, ঠিক আছে, এই যে রেজিস্ট্যান্স লেভেলটা ছিল, এই লেভেলের কাছাকাছি এসে প্রাইস এখন হোল্ড করছে। এবার আমাদের যে কাজ থাকবে সে কাজটা হচ্ছে এখানে একটু ভালোভাবে ডেলি টাইম ফ্রেমে কিছুদিন ওয়াচ করে দেখতে হবে যে এর কাছাকাছি আসার পর কোনো ডাব্লু প্যাটার্ন তৈরি করতে পারছে কি পারছে না। কি বললাম, এই যে রেজিস্ট্যান্স লেভেলটা ব্রেকআউট হয়ে গেছে, ব্রেকআউট হওয়ার পর যখন সাপোর্ট নিতে আসবে, সাপোর্ট নেওয়ার তো কিছু ইঙ্গিত দেখাবে, তো সেটা কীভাবে বুঝবো? একটা ডাব্লু প্যাটার্ন দেখে। Not only W pattern, যদি কোনো আপনার বুলিশ চার্ট প্যাটার্ন সম্পর্কে ধারণা থাকে সেগুলো একটু ফলো করে মিলিয়ে দেখবেন ডেলি টাইম ফ্রেমের উপরে। যদি দেখি এখানে ডাব্লু প্যাটার্ন বা কোনো বুলিশ ইঙ্গিত খুঁজে পাচ্ছি, ছোট্ট এসে লাগিয়ে কিন্তু তখন একটা সুন্দর সুইং ট্রেডের জন্য প্ল্যান করা যায়। বোঝাতে পারলাম? তো এটা সিম্পল, আমরা রেজিস্ট্যান্স ব্রেকআউট হয়ে গেছে, বারবার বলছি, আবারও বলে দিচ্ছি, রেজিস্ট্যান্স ব্রেকআউট হয়ে গেছে, দেন সেটাই সাপোর্টে কাজ করবে আশা নিয়ে আমরা ট্রেড প্ল্যান করবো। যদি সাপোর্টটা দেখি আর সাপোর্ট হিসেবে কাজ করছে না, ধরুন market back to back fall করছে, আরও ফল করতে করতে ফল করে গেল, তাহলে এই চার্টটা টোটালি আমাদের কাছে ইনভ্যালিড হয়ে গেল। আমরা যেই প্ল্যানগুলো করে ট্রেড নেওয়ার জন্য আলোচনা করছি, যদি সেই প্ল্যানেই মার্কেট কাজ করে তাহলে আমরা ইন, আদারওয়াইজ আমরা আউট। বোঝাতে পারলাম? তো এই হচ্ছে টাটা ইনভেস্টমেন্ট। চলুন দেখে নিই এরপর কোন স্টকটা আছে।
Then হচ্ছে Nidaan laboratories and health care limited. তো যদি আমরা উইকলি টাইম ফ্রেমে দেখি কি দেখতে পেয়েছি, ভালো করে দেখুন, প্রাইস কিন্তু কন্টিনিউ একটা ডাউন ট্রেন্ডের মধ্যে মার্কেট রয়েছে। ব্যাক টু ব্যাক কিন্তু সুন্দরভাবে বিয়রিশ প্রাইস অ্যাকশন দেখিয়ে দেখিয়ে মার্কেট ফল করছে। ইভেন ওপর দিক দিয়ে কিন্তু একটা ট্রেন্ড লাইনও মার্কেট ফলো করে করে ফল করছে, যেটা কিন্তু একটা রেজিস্ট্যান্স লাইন। প্রথম কথা। তো যতদিন ফল করছে ততদিন আমরা পাকামো করে আগের থেকে ট্রেড নিয়ে নিই, ওয়েট করে আছি যে কখন আমাদের ট্রেড নেওয়ার সুযোগ দেবে। তো রিসেন্টলি দেখছি একটা সুন্দরভাবে ভালো একটা ডাব্লু প্যাটার্ন তৈরি করার চেষ্টা করছে। দেখুন ডাব্লু প্যাটার্ন তৈরি করার চেষ্টা করছে, এখনও কমপ্লিটলি ডাব্লু প্যাটার্ন তৈরি করিনি। কি দেখেছি, এই যে ট্রেন লাইন ছিল, ট্রেন লাইনকে কিন্তু প্রাইস ব্রেকআউট করেছে, ব্রেকআউট করার পর এখানেই ক্লোজিং করছে। আর একটু খেয়াল করে দেখবেন এই স্টকের দামও কম, আর এই স্টকের কিন্তু যে ভলিউম থাকে সেটাও একটু লো রয়েছে, সেই বুঝেই আপনি প্ল্যান করে ট্রেড করবেন। তো এই ডাব্লু প্যাটার্নটা আগে কমপ্লিট হোক। দেখুন রেজিস্ট্যান্স লাইন ব্রেকআউট হয়ে গেছে, এটা ফার্স্ট ইঙ্গিত আমরা পেয়ে গেছি বুলিশের সাইডে। এবার আমাদের দেখতে হবে প্রপার একটা ডাব্লু প্যাটার্ন তৈরি করুক। এন্ট্রি নেবো কখন? এন্ট্রি নেবো আমি বলে দিচ্ছি 22.25-এর উপরে যদি মার্কেট ভালো একটা বুলিশ ক্যান্ডেলে ক্লোজ করতে পারে উইকলি টাইম ফ্রেমের উপরে, তাহলে গিয়ে আমরা কিন্তু এখানে এন্ট্রি নিতে যাব। আদারওয়াইজ হয়তো এটাও হতে পারে এই ট্রেন লাইনটাকে ব্রেকআউট করলো, করার পর আবার মার্কেট ফল করলো, হতেই পারে। তার জন্য আমরা ডবল কনফার্মেশন নেবো, এখানে ডাব্লু প্যাটার্নও দেখাতে হবে, সাথে ট্রেন লাইনে ব্রেকআউট। ট্রেন লাইনে ব্রেকআউট অলরেডি হয়ে গেছে, এবার ডাব্লু প্যাটার্ন দেখানোর জন্য আমাদের ওয়েট করতে হবে। সেটা আগামী সপ্তাহ হতে পারে, 3-4 সপ্তাহ হতে পারে, এটাকে আমাদের ওয়াচে রাখতে হবে। বোঝাতে পারলাম? খুব সিম্পল। আর যদি সেরকম না হয় তাহলে অ্যাভয়েড করুন, বারবার বলছি। দেন হচ্ছে অশোক লেল্যান্ড, অলরেডি আজকে ব্রেকআউট হয়ে গেছে, আমি চাইছি যে কালকেই হয়তো এখানে এন্ট্রি নেওয়ার প্ল্যান করছি। ফার্স্ট অফ অল কী দেখেছি? ফার্স্ট অফ অল আমরা দেখতে পাচ্ছি যে এই স্টকের মধ্যে কিন্তু দেখুন ব্যাক টু ব্যাক কিন্তু বুলিশ চার্ট বা বুলিশ প্রাইস অ্যাকশন দেখিয়ে দেখিয়ে বারবার উপরের দিকে যাচ্ছে। তার মানে আমাদের যদি ট্রেড নিতে হয় তাহলে আমরা বুলিশ সাইডেই বসবো, নেগেটিভ সাইডে বসবো না মার্কেটের এগেনস্টে। প্রথম কথা ক্লিয়ার। এবার আমাদের খুঁজতে হবে একটা ভালো প্রাইস অ্যাকশন। তো এখানে কি দেখতে পাচ্ছি দেখুন, প্রত্যেকবার এটা লক্ষ্য করুন, প্রাইস ধরুন উপরে গেল, রেজিস্ট্যান্স পেলো, ফল করলো, যখন রেজিস্ট্যান্স ব্রেক করছে সুন্দর মুভমেন্ট দেখাচ্ছে, ঠিক সেরকমই প্রাইস উপরে গেল, রেজিস্ট্যান্স পেলো, ফল করলো, আবার দেখুন এখানে কিন্তু ব্রেকআউটটা দেখিয়ে দিয়েছে, একটা সুন্দর বুলিশ প্রাইস অ্যাকশান, তাই না? তো রেজিস্ট্যান্স যখন ব্রেকআউট হয়েছে এই লেভেলে আমরা এন্ট্রি নেওয়ার সুযোগ খুঁজবো। দেন যে রেড ক্যান্ডেল বা নিয়ারেস্ট যে সুইং থাকবে ডেলি টাইম ফ্রেমের উপরে, তার নিচে আমরা এসএল লাগাবো, যেটুকুনি পয়েন্টের এসএল হবে তার এগেনস্টে আমরা দ্বিগুণের টার্গেট রাখবো। ক্লিয়ার? তো চলুন একবার দেখে নিই যে ডেলি টাইম ফ্রেমে কেমন ক্যান্ডেল তৈরি করেছে। একদম পারফেক্ট, আমার পছন্দ হচ্ছে এক কথায়। ইভেন ডেলিতে দেখুন যদি ভালোভাবে চার্ট বোঝেন, এখানে কিন্তু একটা ইনভার্স হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নও তৈরি করে তার নেকলাইনকে কিন্তু ব্রেকআউট করে দিয়েছে। এটাও কিন্তু একটা বুলিশের ইঙ্গিত।
তো যেহেতু ব্রেকআউট হয়ে গেছে, কালকে আমরা এইসব জায়গায় এন্ট্রি নেওয়ার সুযোগ খুঁজবো। অ্যান্ড স্টপ লস একটু বড় হচ্ছে, সেটা কিন্তু আমরা এই যে কিছুক্ষণ মার্কেট এখানে হোল্ড করে ব্রেকআউট দিয়েছে, এর নিচে 2-5 পয়েন্ট ছেড়ে কিন্তু আমরা এসএল লাগাবো। অনেকটাই বড় এসএল হচ্ছে, তো কোয়ান্টিটি আমাদের কম রাখতে হবে। তো যেটুকুনি পয়েন্টের এসএল হবে তার এগেনস্টে কিন্তু আমরা দ্বিগুণের টার্গেট রাখবই, বোঝাতে পারলাম? তো এইভাবে কিন্তু অশোক লেল্যান্ডকে আমরা বেছে নিয়েছি। মাল্টি টাইম ফ্রেম কিন্তু অ্যানালিসিস করে আমরা দেখছি। প্রথমে উইকলিতে দেখলাম প্রাইস অ্যাকশন আমাদের ফেভারে রয়েছে, মানে বুলিশের সাইডে, মানে বাই করবো আমরা। দেন একটা ভালো চার্ট প্যাটার্ন দেখতে পেয়েছি। যখন আবার আমরা ডেলিতে গেলাম, ডেলিতেও কিন্তু ক্লিয়ার কাট চার্ট প্যাটার্নটা আরও বুলিশ ইঙ্গিত দেখাচ্ছে। তাহলে বাই করতে হবে কিন্তু প্রপার ব্রেকআউট হওয়ার পর। ব্রেকআউটটা হয়ে গেছে, এবার বাই করবো, বোঝাতে পারলাম? দেন হচ্ছে জিন্দাল স্টিল। তো এই স্টকটাকে যদি আমরা উইকলি টাইম ফ্রেমে দেখি তাহলে কি দেখতে পারবো? সিম্পল, এটা একটা ভালো রেজিস্ট্যান্স লেভেল, যেটাকে প্রাইস অনেকবার অ্যাটেম্প্ট করছে ব্রেকআউট করার, এখনও পর্যন্ত কিন্তু ব্রেকআউট করতে পারিনি। তার আগে কি দেখেছি, প্রাইস অ্যাকশন কিন্তু বুলিশ, মানে আমরা যদি ট্রেড নিই আমরা বাইংয়ের সাইডে বসবো, সাথে এবার ওয়েট করছি একটা ভালো চার্ট প্যাটার্ন হওয়ার জন্য, যেটা কিন্তু একটা অলরেডি একটা রাউন্ডিং প্যাটার্ন তৈরি করেছে। এবার যদি এখানে একটা ভালো ব্রেকআউট ক্যান্ডেল খুঁজে পাই তাহলে কিন্তু আমরা বাইং করতে পারবো। বোঝাতে পারলাম? রেজিস্ট্যান্স ব্রেকআউট হওয়ার পর কী করে মানুষে? বাইং করে। তো বাইং করার জন্যই আমরা প্ল্যান করছি। তো এবার যদি ডেলিতে গিয়ে দেখি যে ব্রেকআউট কেমন দিতে পারে, তো দেখুন কতবার টাচ করেছে কিন্তু ব্রেকআউট হতে পারেনি। তো আমাদের কি দরকার? ডেলির উপরে সুন্দর ক্লিয়ার কাট একটা বুলিশ ক্যান্ডেল দরকার, তাই না? তো বুলিশ ক্যান্ডেল যখন পাবো তখন আমরা কনফার্মেশন পেয়ে গেলাম। এতদিন ধরে যে ব্রেকআউট করার চেষ্টা করেছে, আগে করতে পারিনি, এখন গিয়ে করলো। তো তখন আমরা এখানে এন্ট্রি নেব, নিয়ারেস্ট যে সুইং থাকবে তার নিচে আমরা এসএল লাগাবো, তার এগেনস্টে মিনিমাম দ্বিগুণের কিন্তু টার্গেট আমরা রাখবই। ক্লিয়ার? আশা করছি জিন্দাল স্টিলকে কেন বেছে নিয়েছি কোনো বুঝতে অসুবিধা নেই, খুব ছোট ছোট বিষয়। ওকে, দেন হচ্ছে বৈভব গ্লোবাল। তো এই স্টকটাকে বেছে নেওয়ার পেছনে কারণ কি? কারণ হচ্ছে প্রথম কথা, এই স্টকটা একটা ট্রেন্ড লাইন ফলো করে মার্কেট ফল করছিল, তাই না? দেখুন দুবার দুবার রেজিস্ট্যান্স পেয়েছে ট্রেন্ড লাইনে। এবার কি দেখছি, এই ট্রেন্ড লাইনটাকে কিন্তু প্রাইস ব্রেকআউট করে দিয়েছে, রাইট? আর ব্রেকআউট করার সময় কিন্তু একটা ডাব্লু প্যাটার্ন দেখিয়ে আবার ব্রেকআউট করেছে, মানে দুদিক দিয়ে আমরা গ্রিন সিগন্যাল পেয়ে গেলাম। ঠিক আছে, তো এন্ট্রি নেবো কখন? তো দেখুন এখানে একটা বক্স প্যাটার্নও তৈরি করেছে, মানে তিন দিক দিয়ে কনফার্মেশন পাচ্ছি। এইটা রেজিস্ট্যান্স লাইন, এটা একটা সাপোর্ট লাইন, মানে এখানে প্রাইস আগে ভালোভাবে বেস তৈরি করেছে, মানে এখানে বায়ার অ্যান্ড সেলাররা ভালো রকমের টাফ ফাইট দিয়ে দেখিয়েছে। এতদিন ধরে সেলারদের ডমিনেশনে মার্কেট ফল করছিল, এবার এতদিন ধরে যে ফল করছিল এখানে এসে আবার সেলার বায়ারদের মধ্যে ভালো যুদ্ধ দেখিয়ে বায়াররা কিন্তু কোথাও না কোথাও অ্যাডভান্টেজ নিচ্ছে, সেটা দেখতেই পাচ্ছি চার্ট দেখে। মানে বায়ারদের ফেভারে মার্কেট ব্রেকআউট দেখাচ্ছে। যদি সেলাররা কনফিডেন্স থাকতো বা সেলারদের মধ্যে পাওয়ার বেশি থাকতো তাহলে মার্কেট ফল করে যেত, বাট সেটা হয়নি। তো কোথাও না কোথাও এটা আমাদের সিগন্যাল দিচ্ছে, গ্রিন সিগন্যাল।
তো এবার কি দেখতে হবে, দেখুন অলরেডি ব্রেকআউট হয়েছে, ব্রেকআউট হওয়ার পর ইনসাইড বার ক্যান্ডেল তৈরি করে কিন্তু আবার নিচের দিকে আসছে। শুধু আমাদের ওয়েট করতে হবে এখানে সুন্দর একটা বুলিশ ক্যান্ডেলের জন্য। যদি ভালো একটা বুলিশ ক্যান্ডেল পাই, ছোট্ট এসএল লাগাবো, যদি এসএল হিট হয় তাতেও কোনো প্রবলেম নেই, বাট ছোট্ট এসএল লাগিয়ে তার এগেনস্টে আমরা দ্বিগুণের টার্গেট মিনিমাম রাখবো। এখানেও তাই, এখানে তিন রকমের আমরা কনফার্মেশন পাচ্ছি। প্রথমে ট্রেন্ড লাইনে ব্রেকআউট, তারপর এখানে ডাব্লু প্যাটার্ন, তারপর এখানে একটা বক্স প্যাটার্ন, সব দিক দিয়ে দেখতে পাচ্ছি। শুধু ব্রেকআউট হয়ে গেছে। এবার আমাদের এখানে একখানা গ্রিন ক্যান্ডেল দরকার, সুন্দর সলিড উইকলি টাইম ফ্রেমের উপরে গ্রিন ক্যান্ডেল দরকার। তারপর গিয়ে আমরা এখানে ট্রেড নেওয়ার জন্য প্ল্যান করব। আর প্রথম থেকেই বললাম যা যা ট্রেড নেবো নিজে আমি, সেগুলো সব আমরা আমাদের প্রাইভেট টেলিগ্রাম গ্রুপে কিন্তু পরপর জানিয়ে দেবো প্রত্যেকটা লেভেল অনুযায়ী। তো যদি আপনি জয়েন করতে চান ভিডিও ডেসক্রিপশন ফলো করুন, সব কিছু বলে দেওয়া আছে। ইভেন আমি কমেন্টও দিয়ে রাখলাম, সেটা একটু পড়ে নেবেন তাহলেই বুঝতে পারবেন। তো আজকের ভিডিওতে আশা করছি এই স্টকগুলোই আছে। হ্যাঁ, তো এই স্টকগুলোকে যা যা বোঝালাম, যেইভাবে বোঝালাম সেগুলো একটু ফলো করে দেখবেন, আশা করছি কোথাও না কোথাও ভালো রেজাল্ট কিন্তু পাওয়া যেতে পারে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে, এই ভিডিও থেকে কিছু না কিছু শিখে যদি থাকেন, তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিন। দেখা হচ্ছে কালকে, গুড বাই।